Good morning, happy pride month. আজকে যাচ্ছি ব্যারাকপুর, সেখানে একটা প্রাইড আছে, তো সেটাতেই মজা করবো, খুব আনন্দ হবে। তো চলো তোমরা সাথে থাকো, আমি রেডি হয়ে গেছি। গুড আফটারনুন। যাত্রাপথটা আমি শুরু করেছি শ্রীরামপুর থেকে। আমার যাত্রাপথটা একটু দূর থেকে হবে। আমি শ্রীরামপুর থেকে ফেরিঘাট পেরিয়ে যাব ব্যারাকপুর, তো সেইটার জন্য আমাকে যেতে হবে। মানে আমি শ্রীরামপুর স্টেশনে নামলাম, শ্রীরামপুর স্টেশন থেকে এবার যাবো ফেরিঘাট। ফেরিঘাটটা পেরোলেই
Sing it, everyone, sing it. Come on, everyone.
যেমনভাবে গেছিলাম তেমনভাবেই আবার চলে আসলাম নিজের রাস্তা দিয়েই। যাই হোক, আসলাম বলতে কি, মানে যেই রাস্তা দিয়ে গেছিলাম ফেরিঘাট দিয়েই আসলাম। ফেরিঘাটে আর ফেরিঘাটের ভিডিওটা আমি আর দেখালাম না, কারণ কখন চালিয়ে দিয়েছে আমি বুঝতে পারি না, ফোন ঘাঁটতে ঘাঁটতে চলে এসেছি। আর যখন দেখি যে গাড়িটাকে ধাক্কা মারলো, অর্থাৎ ফিরে এসে পৌঁছে গেলো, তখন দেখলাম যে পৌঁছে গেছি, তাই আর ভিডিও করা হয়নি ফেরার। এখন হেঁটে হেঁটে আমি যাচ্ছি শ্রীরামপুর স্টেশন, যেটা হেঁটেই এসেছিলাম, হেঁটেই যাচ্ছি। দেখা যাক স্টেশনে গিয়ে আবার চালু করবো বাড়ি যাওয়া অবধি।